এখানে সামনে, একবারে সামনে চলে আসেন, চলে আসেন।
ঠাকুরগাঁওয়ে পুলিশের বিশেষ অভিযানে বিদেশি পিস্তলসহ সোহেল রানা বয়স তেত্রিশ নামে ডাচ্-বাংলা এজেন্ট ব্যাংকের এক কর্মচারীকে আটক করা হয়েছে। সোমবার সকাল সাড়ে এগারোটায় ঠাকুরগাঁও পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম তার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন। আটক যুবক ঠাকুরগাঁও পৌর শহরের গোবিন্দনগর মহল্লার মৃত খোরশেদ আলমের ছেলে। তিনি সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের পল্লীবিদ্যুৎ বাজারে ডাচ্-বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে কর্মরত আছেন। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, গোপন সংবাদের ভিত্তিতে জেলা পুলিশের বিশেষ অভিযানে রোববার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে পৌর শহরের গোবিন্দনগর এলাকা থেকে অস্ত্রসহ ওই যুবককে আটক করা হয়। তিনি বলেন, আটক সোহেলের বাড়িতে বিশেষ অভিযানে তার বাড়ি তল্লাশির সময় তার শয়নকক্ষে বিছানার নিচ থেকে বিদেশি পিস্তলটি উদ্ধার করা হয়। এ ঘটনায় তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। এছাড়াও পুলিশের অভিযানে গত চব্বিশ ঘণ্টায় কারাদণ্ডপ্রাপ্ত আসামি গোলাম কিবরিয়া সহ বিভিন্ন মামলায় আরও ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি লুৎফর রহমান মিঠু সহ ঠাকুরগাঁওয়ে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা।